হ্যাঁ।
এটা মুভ করছে, হ্যাঁ, এটা আপনি মুভ করছে, আপনি এটা সাউন্ড আছে, তো আপনি নিজের মতো করে আপনি এটা দেখতে পারবেন এই যে পুরোটা।
হুম।
তো আপনি ধরেন আপনি সরাসরি একটা কঙ্কাল নিলেন, বাট ওইটা থেকে এত ভিজুয়ালাইজেশন আসবে কিন্তু না, এখানে কিন্তু আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। না আসবে না আসলেই।
মানে ক্লাসরুমদের জন্য বা মেডিকেল স্টুডেন্টদের জন্য অনেক বেস্ট একটা অপশন।
ওকে। অনেক বেস্ট। ও জোস। এখানে সব ধরনের বই পাওয়া যাবে।
তো আমাদের হচ্ছে ক্লাস 9, 10, ইন্টার এগুলার কিছু বই আমরা ডাউনলোড করে রেখেছি।
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ধরেন আপনি কম্প্রেসার পাবেন, because আমাদের ক্লাসরুমে কিন্তু এটা প্রয়োজন পড়ে।
ওকে। প্রয়োজন হয়, হ্যাঁ।
তারপর হচ্ছে আপনি পাচ্ছেন, তারপর আপনি স্ট্রেইট পাচ্ছেন, হ্যাঁ, স্কেল আপনি লিখছেন, এই লেখাতে হচ্ছে আপনি ধরেন এই অপশনে গেলে এই লেখাটা ছোট করতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
স্কেল, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ছোট করে নেওয়া যাবে। অনেক বড় করে নেওয়া যাবে।
হ্যাঁ, হচ্ছে ধরেন একটা অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সনে তারপরে যে মোর অ্যাপে যাবেন, মোর অ্যাপে যে আপনি প্লে স্টোর থেকে হ্যাঁ অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন।
অ্যান্ড্রয়েড ভার্সন, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
আমাদের কিন্তু এখানে আপনি দুইটা ভার্সন পাবেন, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন আর হচ্ছে উইন্ডোজ ভার্সন। মানে আপনি এখানে পিসির কাজও করতে পারছেন, আপনি এখানে ফোনের কাজও করতে পারছেন।
হ্যাঁ।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হচ্ছে আমরা মূলত 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, 5 ইয়ার্স আপনাদের সাথে কানেক্টেড থাকবো।
হুম, হুম।
আর স্পেশালি হচ্ছে আমরা 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এবং আমি আরেকটা স্পেশালিটি বলি, সেটা হচ্ছে যদি কেউ চায় তাদের অফিসে আমরা 1 সপ্তাহের জন্য ফ্রি ট্রায়ালের জন্য দিয়ে দিব, 1 সপ্তাহের জন্য।
তো হ্যাঁ। তাই নাকি? মানে এক সপ্তাহ ফ্রি ট্রায়াল আপনার অফিসে চলে যাবে প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি স্মার্ট বোর্ড দেখাবো। আর স্মার্ট বোর্ড হচ্ছে এমনই একটি প্রোডাক্ট যা এডুকেশন টেকনোলজিতে বিপ্লব ঘটিয়েছে, এমন একটি প্রোডাক্ট। আর আজকে আমরা চলে আসছি অ্যামডক্সে। মানে অ্যামডক্স হচ্ছে এমনই একটি ব্র্যান্ড, এখান থেকে আপনারা অনেক অনেক সাইজের কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্মার্ট বোর্ড। আর আমরা চলে আসছি অ্যামডক্সে, এখানে দেখতে পাচ্ছেন চৈতি আপুকে।
হাই।
ওকে আপু, অনেক অনেক স্মার্ট বোর্ডের কালেকশন দেখতে পাচ্ছি। স্পেশালি এই স্মার্ট বোর্ডগুলো কাদের জন্য, কি কি স্পেশাল কাজ করা যায় এগুলোতে?
আচ্ছা, স্মার্ট বোর্ড মূলত হচ্ছে আপনার কনফারেন্স এবং মিটিংস এবং আপনার ক্লাসরুমস আর মেডিকেল সেকশনদের জন্য। মূলত হচ্ছে এখন মানে নর্মালি হচ্ছে আমরা কোনো কিছু ক্ষেত্রে যখন একটা টিম নিয়ে বসি, টিমের ক্ষেত্রে তখন হয় কি আমাদের কোনো একটা কিছু বিশ্লেষণ করতে হয়, কোনো কিছু আমাদের দেখাতে হয়, ভিজুয়ালাইজেশন করতে হয়। তো ওইটার জন্য কিন্তু প্রজেক্টরটা নর্মালি সব ক্ষেত্রে ইউজ করে থাকি, প্রজেক্টর অ্যান্ড বোর্ড ইউজ করতে থাকে। নর্মালি অফিসগুলোতে দেখবেন এই প্রজেক্টরটা কিন্তু খুব কম থেকে থাকে, বাট যদি থাকে তাহলে হতে পারে আপনার ল্যাপটপ বা আপনার ডিভাইস থেকে কানেক্টেড করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ এখানে বোর্ড আকার আপনি লিখতে পারবেন, সেভ করতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন, ভিডিও অ্যান্ড কনফারেন্স সবকিছু এই ক্ষেত্রে করতে পারবেন।
ওকে, আমরা এক এক করে সবগুলো দেখবো, একটু অ্যানিমেশনের কিভাবে কাজ করা যায়, হিউম্যান বডির যে পার্টস গুলো এগুলো কিন্তু দেখানো যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো মজা বুক নামেও আপনাদের একটা সফটওয়্যার রয়েছে, ওটার মাধ্যমে তো অনেক কিছু করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মূলত স্মার্ট বোর্ডগুলো লাগে হচ্ছে যারা টিচিং করে তাদের জন্য, স্টুডেন্টদের বোঝানোর জন্য সুবিধা হয়।
হুম হুম
এছাড়াও যারা হচ্ছে আর্কিটেকচার তাদের জন্য এটা দেখানোর জন্য সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এক এক করে সবগুলো একটু দেখবো। শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো।
আচ্ছা, আমি লোকেশন প্রথমে বলে দিচ্ছি, লোকেশনটা খুব ইজি। এটা হচ্ছে আপনার বাংলা মোটর যে মেইন রোডটা আছে, যে চারটা সার্কেল, এই চারটা সার্কেলের ঠিক রূপায়ণ যে সেন্টারটা, রূপায়ণ সেন্টারটা একবার মোড়েই দেখা যায়। রূপায়ণ সেন্টারের লেভেল 17-এ আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন অবশ্যই।
জি।
প্রথমে আমাদের কোন বিষয়টা বোঝানোর চেষ্টা করবেন?
আচ্ছা, সেটা হচ্ছে যেমন ধরেন আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন আছে, আমি একটু প্রথমেই বলে দিচ্ছি, আমাদের কিন্তু এখানে আপনি দুইটা ভার্সন পাবেন, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন আর হচ্ছে উইন্ডোজ ভার্সন। মানে আপনি এখানে পিসির কাজও করতে পারছেন, আপনি এখানে ফোনের কাজও করতে পারছেন।
হ্যাঁ,
সো একটা মিটিং অ্যান্ড কনফারেন্সের জন্য বা কোনো কিছু শেখার ক্ষেত্রে কিন্তু আপনার এই দুইটা অ্যাপ্লিকেশনের দরকার পড়ে। মানে আমরা কোনোটা সিঙ্গেল দিচ্ছি না যে আপনি সিঙ্গেল পাচ্ছেন, আমরা এখানে দুইটা ডিভাইসই আপনাকে দিতে পারবো, যেন আপনারা যখন প্রয়োজন, যেই ক্ষেত্রে প্রয়োজন আপনারা সেটাই ইউজ করতে পারেন। সো আমি একটু প্রথমে বলছি, এখানে কিন্তু আমরা আপাতত অ্যান্ড্রয়েড ভার্সনে আছি। সো অ্যান্ড্রয়েড ভার্সনে যেমন হচ্ছে আমাদের এখানে ডকুমেন্টস আছে, হ্যাঁ ডকুমেন্টসে কিন্তু আপনি ফাইল ব্রাউজার পাচ্ছেন, এক্সেলের কাজ করতে পারছেন, পাওয়ার পয়েন্ট পাচ্ছেন, ওয়ার্ড পাচ্ছেন।
ডকুমেন্টস, হ্যাঁ,
ওকে, এর পরবর্তীতে আপনি হচ্ছে পেয়ে যাচ্ছেন হোয়াইট বোর্ড, মিটিং।
হুম হুম,
আপনি মিটিং এর ক্ষেত্রে পাচ্ছেন হচ্ছে টিমস পাচ্ছেন, স্কাইপি পাচ্ছেন, জুম পাচ্ছেন।
মিটিং এ, হ্যাঁ, জুম, হ্যাঁ
হ্যাঁ, এর পরবর্তীতে আমি যদি দেখাই আপনাদের হোয়াইট বোর্ড পাচ্ছেন। হোয়াইট বোর্ডে কিন্তু অনেক ধরনের কাজ, লাইক হচ্ছে এই হোয়াইট বোর্ডটা হয়ে আছেন ব্ল্যাক, ঠিক আছে। আপনি চাইলে হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ড কালারটা আপনি চেঞ্জ করতে পারছেন। আপনি চাইলে হচ্ছে এখানে এই ক্ষেত্রে দিতে পারছেন, এইখানে আপনি অনেক কিছু লিখতে পারবেন, লাইক ধরেন এটা আপনি ব্রাশ করতে পারলেন, ঠিক আছে, আপনি এটা মুছতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু যদি আপনাকে একটা ক্লিয়ার বোর্ড দেখাই, লাইক ক্লিয়ার বোর্ড আমি হচ্ছে এই কালারটা দেখাই, এটা এখন একটা রাফ হয়ে আছে না, আপনি হচ্ছে পুরোটা প্লেন পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি হচ্ছে এই সার্কেলটাও পাবেন, যে আপনি কোনো কিছু, কোনো একটা লাইক হচ্ছে আমাদের বাংলাদেশে এখন ফুটবল ক্ষেত্রে বা কোনো একটা ম্যাচ ক্ষেত্রে আপনি কোনো একটা পেপার চাচ্ছেন, যে পেপার অলরেডি হচ্ছে একটা মার্ক করা আছে, আপনি আলাদা কোনো ডিজাইন করা লাগলো না।
সার্কেল, হ্যাঁ, হুম হুম,
তো আপনি এখানে ক্ষেত্রে কিন্তু আপনি সেই এটা ইউজ করতে পারছেন যে এখানে এখানে প্লেয়ার থাকলো, এখানে ফুটবল থাকলো, আপনি নিজের মতো করে ইউজ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি এখানে ব্যাকগ্রাউন্ড কিন্তু তারপর বাস্কেটবলের পেয়ে যাবেন, হ্যাঁ, তারপর হচ্ছে রাফ পেপার পেয়ে যাবেন।
বাস্কেটবলের ক্ষেত্রে, হ্যাঁ,
তারপর আপনি যে ক্ষেত্রে আপনি প্লেন পাচ্ছেন, ধরেন আমি প্লেনটা দেখালাম, হ্যাঁ, প্লেনটাতে ধরেন আমি নাম ব্রাশ করলাম, আপনি হচ্ছে এই ব্রাশটা করলেন, এই ব্রাশটা করে আপনি হচ্ছে ইরেজার দিয়ে আপনি পুরোটা মুছতে পারলেন, সি, ঠিক আছে।
হুম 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 হুম, চমৎকার, হ্যাঁ,
তো আপনি হচ্ছে এখানে টুলস পাচ্ছেন, টুলসে ধরেন আপনি কম্প্রেসার পাবেন, because আমাদের ক্লাসরুমে কিন্তু এটা প্রয়োজন পড়ে।
প্রয়োজন হয়, হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি পাচ্ছেন, তারপর আপনি স্ট্রেইট পাচ্ছেন, হ্যাঁ, স্কেল, এই যে স্কেল পাচ্ছেন।
স্কেল, হ্যাঁ,
তারপর এখানে নোট করতে পারছেন যে আপনি এখানে কিছু আলাদা করে লিখবেন, আপনি এক সাইডে নিলেন, নিয়ে হচ্ছে আপনি কিছু লিখলেন, এটা নোট থাকলো। আর এখানে আপনি ক্লাসরুম করাচ্ছেন, মানে ক্লাসরুমের জন্য খুবই বেস্ট একটা সাইড এটা, যে আপনি নিজের মতো করে নোট ইউজ করতে পারলেন।
ওকে, হ্যাঁ
এখানে কিন্তু আপনি চাইলে ধরেন আপনি এটা শিখালেন, আপনি এটা সেভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সেভ অপশনটা আপনি যেখানে সেভ করতে পারছেন, সেভ অপশনটা আপনি চাইলে আপনার ডিভাইসেসগুলোতে যাদেরকে যেই স্টুডেন্টদের জন্য আপনি এটা শেয়ার করতে পারছেন।
হুম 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 হুম,
এই যে শেয়ারের জন্য দেখেন কিউআর কোড শেয়ার আছে, ল্যান্ড শেয়ার আছে, আপনি ইমেল শেয়ার আছে।
কিউআর কোড শেয়ার আছে, হ্যাঁ,
সো আপনি কি নেই, আপনি সব পাবেন এখানে, মানে খুবই ইজি।
ওকে।
তারপর
আমরা বলবো বিভিন্ন যে আপনার হচ্ছে কোচিং সেন্টারগুলো বড় বড় রয়েছে, ওই সব জায়গায় কিন্তু একটা করে আসলেই প্রয়োজন।
হ্যাঁ, খুবই বেশি প্রয়োজন। মানে আমরা সাজেস্ট করি যে নর্মালি একটা হোয়াইট বোর্ডে আপনি লিখবেন কিন্তু সেভের অপশন নাই, আপনি এটা সেভ করতে পারছেন না, আপনি এটা স্ক্রিন রেকর্ড করতে পারছেন না, যে স্টুডেন্টদের নিয়ে একটা মিটিং করলেন বা কোনো একটা ইম্পর্টেন্ট কথা বললেন, বাট আপনার সেভ অপশন নেই, তো সেটা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এক্সিটে গেলাম, ধরেন আমি সেভ করলাম, আমি এক্সিটে গেলাম। এক্সিটে ধরেন আমি হচ্ছে ধরেন একটা অ্যান্ড্রয়েড ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সনে তারপরে যে মোর অ্যাপে যাবেন, মোর অ্যাপে যে আপনি প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন।
অ্যান্ড্রয়েড ভার্সন, হ্যাঁ। হুম হুম
আপনি ধরেন যেখানে গ্যালারি আছে, তারপর যে স্ক্রিন ফ্রিজ আছে, তারপর স্ক্রিন প্লেট আছে, হ্যাঁ আপনি হচ্ছে এটা যে ক্ষেত্রেও ইউজ করতে পারবেন। নেটফ্লিক্স আছে, গেম আছে, মানে একটা অ্যান্ড্রয়েড ভার্সনে যেগুলো প্রয়োজন হয় আপনি সেগুলো পাচ্ছেন।
সব কিছুই থাকবে।
হ্যাঁ, সব কিছুই পাচ্ছেন।
ওকে।
তারপরে যে পিডিএফ আছে, হ্যাঁ এইটা হচ্ছে আমাদের স্ক্রিন, তারপরে ইউটিউব আছে। এর পরবর্তীতে আমি যদি ব্যাকে যাই, ধরেন এই যে একটা ডট, এই ডটটা আমরা কি হয় আমাদের আইফোনে আমরা দেখি না, তো এই ডটটা কিন্তু আইফোনে হয় কি এক হচ্ছে এই কর্নার রাখতে হয়, নাহলে এই কর্নার রাখতে হয়, বাট এটা আপনি যে কোনো জায়গায় মুভ করবেন আপনি সেইখানেই থাকবে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
এইখান থেকে আমি ইজিলি ধরেন আমি এখন অ্যান্ড্রয়েড ভার্সনে আছি, আমি এখন পিসি ভার্সনে যেতে চাচ্ছি, মানে হচ্ছে উইন্ডোজ ভার্সনে যেতে চাচ্ছি, আপনি উইন্ডোজে যেতে পারবেন।
হুম হুম উইন্ডোজ ভার্সন, হ্যাঁ। এই যে উইন্ডোজ ভার্সনে চলে গেছে, হ্যাঁ।
This one the Windows. So এইখানে কিন্তু আপনি দ্য পিসি আছে, এই যে নোটস আছে, তারপর হচ্ছে আমরা কিছু সেভ অপশন রেখেছি, এগুলো আছে। ইভেন আপনি ধরেন আমি হচ্ছে নোটে গেলাম, আমাদের নোট 3 নোট 5 দুইটা আছে।
নোট, হ্যাঁ। হুম হুম
তো এটা হচ্ছে নোট 3 ভার্সন, এই যে অন হচ্ছে। এটা হচ্ছে আমাদের হোয়াইট বোর্ড।
হুম হুম
এই হোয়াইট বোর্ডের সবচেয়ে মজাদার বিষয়, আপনি ধরেন কোনো কিছু লিখবেন, আপনি লিখছেন, এই লেখাতে হচ্ছে আপনি ধরেন এই অপশনে গেলে এই লেখাটা ছোট করতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ছোট করে নেওয়া যাবে, অনেক বড় করে রাখা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, চাইলে হচ্ছে আপনি ধরেন ইরেজার অপশন দিয়ে এটা মুছতেও পারবেন।
মুছে ফেলতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, ধরেন আপনি এটা দিয়ে আপনি লিখলেন, আপনি ইজিলি এটা মুছতেও পারবেন। মানে ক্লাসরুমের জন্য এটা বেস্ট।
ওকে।
আপনি এক কথায় মানে এটার থেকে ইজি আর কিছু হয় না।
সবকিছুই করা যাবে একটা বোর্ড দিয়ে আর কি, হ্যাঁ। ওকে। এটা তো বললেন যে আপু যে ক্লাসরুমের জন্য বেস্ট হবে, সবকিছুই করা যাবে। হ্যাঁ, তো অনেক সময় হয় কি যে যারা আর্কিটেক্ট কাজ করে বা যারা বিল্ডার্স যারা রয়েছে, তো বোঝানোর ক্ষেত্রে অনেক সময় কিন্তু মিটিং এর মধ্যে অনেক কিছু অ্যানিমেশন করে বোঝাতে হয়, তো সেগুলো একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ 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 অবশ্যই। আমি ব্যাক অপশনে যাব, ব্যাক অপশন থেকে আমি পিসি অপশনে যাব, মানে আমার হচ্ছে উইন্ডোজ অপশনে যাব।
ওকে।
উইন্ডোজ অপশনে আমি ধরেন এক্সিটে গেলাম, তারপর ধরেন এই যে মোজা বুক, এই মোজা বুকটা হচ্ছে একটা সফটওয়্যার।
ওকে। মোজা বুক, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই সফটওয়্যারে হচ্ছে আমি যাব।
ওপেন করলাম।
ওপেন, হ্যাঁ। ও জোস, এখানে সব ধরনের বই পাওয়া যাবে।
তো আমাদের হচ্ছে ক্লাস 9, 10, ইন্টার এগুলার কিছু বই আমরা ডাউনলোড করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নর্মালি হচ্ছে এটা যেহেতু জাপানিজ অরিজিন, সো আমাদের বাংলাদেশের অনেক কিছু নাই থাকতে পারে, বাট আপনি নিজের মতো করে এটা হচ্ছে ডাউনলোড করতে পারছেন।
ওকে। অ্যামডক্সটা হচ্ছে অরিজিন জাপানিজ।
হ্যাঁ, অ্যামডক্সটা হচ্ছে অরিজিন জাপানস।
ওকে
সো আপনি হচ্ছে আমাদের বাংলাদেশের ফার্স্ট টাইম আসছেন, 17 ইয়ার্স প্রায় 17টা দেশে তারা অলরেডি স্ট্যাবলিশ। সো আমাদের বাংলাদেশে এটা ফার্স্ট টাইম আসছে, ইভেন অনেক এক্সক্লুসিভ সার্ভিসেস নিয়ে, তার জন্য আর কি আমার মনে হয় আপনাদের পরিচিত করা উচিত।
ওকে। হুম হুম।
সো ধরেন আপনি এইখান থেকে কোনো কিছু সার্চ অপশন করতে চাচ্ছেন, মোজাবুকে আছেন, এই যে ধরেন আপনার কোনো একটা, মানে আমি ধরেন একটা ছোট একটা বই, এখন ধরেন এই বইয়ের আপনার যেই ভার্টিক্যালগুলো আছে, সাবজেক্টগুলো আছে, এগুলো দেওয়া আছে, প্লাস হচ্ছে ডিটেলস আছে, কোনো কিছু বাদ নেই যে আপনি পাবেন না।
ওকে। হ্যাঁ, আমরা এখন মোজাবুকে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে জাপানিজ একটা বইয়ের একটা ফেমাস বইয়ের একটা সাবজেক্ট দেওয়া, এর জন্য এটা দেওয়া।
হুম হুম।
তারপর হতে পারে আপনি যে এখন জানতে চাচ্ছেন যে আর্কিটেক্টদের জন্য ইজিলি কোনটা কি হবে, সো আমি এটা এখানে না 3D মোশনে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলেই।
হ্যাঁ, 3D মোশনে হচ্ছে লাইক এই দেখেন অলরেডি আর্কিটেক্টের কিছু আছে, এটা হচ্ছে যেহেতু জাপানিজ ওয়েতে দেওয়া, এখানে জাপানিজ অনেক দেশের অনেক ঐতিহাসিক,
3D motion. হ্যাঁ, চাইলে তো সে নিজের মতো করে বাংলাদেশ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা কাস্টমাইজ আমরা করে দিব, তার দরকার প্রয়োজন যেটা সেটা আমরা করে দিব।
ওকে।
যে লাইক আমাদের বাংলাদেশে এখন অনেক বাচ্চারা শিখতে পারে যে আমি একটু লালবাগটা দেখতে চাচ্ছি, আমি একটু নব থিয়েটার দেখতে চাচ্ছি, আমি হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক কুমিল্লার একটা জায়গা দেখতে চাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জিনিসগুলো আপনারা করে দিতে পারবেন, কাস্টমাইজ করে দিতে পারবেন।
সো আমরা হচ্ছে কাস্টমাইজ করে দিই, because আর যদি অনেকে আছে যে ধরেন গুগল থেকে আরেকটা জিনিস, ধরেন কোনো একটা কিছু দেখতে চাইলো, গুগল থেকে সে সার্চ করবে, গুগলে কি হয় আমরা ফোনে কিন্তু গুগলে সার্চ দিলে আমরা ডিরেক্ট ওই অপশনে চলে যাই, এটা কিন্তু ডিরেক্ট ওই অপশনে চলে যাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই অপশনই থাকবে। ওকে। হ্যাঁ।
হ্যাঁ, এটা তো মোজাবুকের হচ্ছে স্পেশালিটি হচ্ছে ক্লাসরুমের জন্য, যে আপনার একবারে ছোট ক্লাস থেকে ধরে আপনার ইউনিভার্সিটির ক্লাস পর্যন্ত অনেক ইজি, যে উইথ 3D মোশনে সে পেয়ে যাচ্ছে।
ওকে ওকে।
That's it.
অনেক সময় হয় কি আপু যে মেডিকেল স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য কিন্তু হিউম্যান বডির যে পার্ট গুলো এগুলো দেখা খুব প্রয়োজন হয়।
হুম হুম হ্যাঁ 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 আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওইটা আমরা যদি একটু দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ।
ধরেন আমরা 3D তে গেলাম, আমরা হচ্ছে এইখানে আমরা সার্চ দিব লাইক হিউম্যান বডি।
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
লাইক এই যে হিউম্যান বডি এরিয়াগুলো দেখেছেন, পার্টসগুলো, হ্যাঁ অনেক অ্যানিমেশন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অ্যানিমেশন চলে আসছে। হ্যাঁ।
লাইক ধরেন আমি এটা একটু সার্চ দিব, আমি হচ্ছে হিউম্যান স্কেলেটর দেখব।
ওকে ওকে। এই যে দেখেন, এগুলো কিন্তু বোঝানোর ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। হ্যাঁ,
ধরেন আমি এই যে এখানে সার্চ হচ্ছে, যদিও আপনি হচ্ছে যে
আগে কিন্তু একটা সময় হতো কি আপু যে মেডিকেল স্টুডেন্টদের জন্য আলাদা করে কঙ্কাল যেটা, সেটা কিন্তু নিতে হতো।
আলাদা পারচেজ করতে হতো কিন্তু।
হ্যাঁ, পারচেজ করতে হতো। এখন কিন্তু একটার মধ্যে সবকিছু হয়ে যাচ্ছে।
ইভেন ধরেন আপনি আলাদা একটা মানে কঙ্কাল ধরেন আপনি কিনলেন, কিন্তু ওখানে জাস্ট আপনার হাড্ডিগুলোই দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে।
বাট এখানে কিন্তু আপনার মানে আপনার পার্টস অফ পার্ট, যে আপনার শিরা, আপনার রগ বা আপনার যত যা আছে হিউম্যান বডি এভরি পার্ট কিন্তু আপনারা এখানে ইজিলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিউম্যান বডির এভরি পার্ট সবকিছু দেখা যাবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনি ইজিলি পাচ্ছেন, এটাকে ধরতে পারছেন, এটাকে বড় করতে পারছেন, ইভেন হচ্ছে কোন কোন জায়গায় কতটুকু কি আছে না আছে, চোখ মুখ মাথা টাথা আপনি সব ধরতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু আলাদা আলাদা করে দেখানো যাবে, আসলে এক ভিডিওতে সবকিছু দেখানো যাবে না, আপনারা এখানে আসলে আরো বিস্তারিত জানতে পারবেন।
না না না, এইটাই। হ্যাঁ, ইভেন হচ্ছে আপনার অ্যানিমেশন, তারপর হচ্ছে এই যে ধরেন আপনি এটা মুভ করছে, হ্যাঁ এটা আপনি মুভ করছে, আপনি এটা সাউন্ড আছে, তো আপনি নিজের মতো করে আপনি এটা দেখতে পারবেন এই যে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো আপনি ধরেন আপনি সরাসরি একটা কঙ্কাল নিলেন, বাট ওইটা থেকে এত ভিজুয়ালাইজেশন আসবে কিন্তু না, এখানে কিন্তু আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না আসবে না আসলে।
মানে ক্লাসরুমদের জন্য বা মেডিকেল স্টুডেন্টদের জন্য অনেক বেস্ট একটা অপশন।
ওকে, অনেক বেস্ট হবে। আচ্ছা, চমৎকার। আমরা তো দেখলাম Amdocs এর এটা একটা মডেল, হ্যাঁ, আপনাদের তো আরো অনেক মডেল রয়েছে, এভাবে বিভিন্ন সাইজেরও থাকবে, তাই তো?
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, প্রাইসটা জানার জন্য আমরা বলবো যারা হচ্ছে এগুলোর প্রাইস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আপুদের সাথে অথবা অফিসে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন।
আচ্ছা, ইনবক্সে। হুম হুম।
আর হচ্ছে এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন আপনারা?
আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হচ্ছে আমরা মূলত 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি, 5 ইয়ার্স আপনাদের সাথে কানেক্টেড থাকবো।
হুম হুম,
আর স্পেশালি হচ্ছে আমরা 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। লাইক আপনি এটা আমরা কিনে গেলেন, অ্যাক্সিডেন্টলি কোনো একটা কিছু হতেই পারে, সো আবার আমাদের অপশনাল কোনো প্রবলেম হতে পারে, যেহেতু এটা একটা টেকনিক্যাল, বাট আমরা হচ্ছে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না, যেহেতু এত বড় একটা রিস্ক নিয়ে বলছে 1 ইয়ার আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
সো আপনার রিপ্লেসমেন্ট ইজিলি হবে 1 বছর।
ওকে,
2 বছর যদি কোনো পার্টসে কোনো প্রবলেম হয়, লাইক ধরেন আপনার এই পার্টস পোর্টস বা কোনো একটা প্রবলেম হচ্ছে, আমরা সেটা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই প্রোডাক্টগুলো যারা পারচেজ করবে অনেকে কিন্তু এটার সম্পূর্ণ কাজগুলো জানে না, তো তাদের জন্য কি ট্রেনিং এর কোনো ব্যবস্থা থাকবে?
হুম হুম অবভিয়াসলি তাদেরকে আমরা ইনভাইট করবো আমাদের এখানে রূপায়ণ যে সেন্টারটা আছে লেভেল 17-এ, এখানে আসবে। এখানে আসার পর আমাদের এখানে আমরা অলরেডি প্রতিদিন কোনো না কোনো ভিজিটার আসছে, এখানে এক্সপ্লোর করছে, আমরা এখানে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
যেহেতু অনেক যেহেতু তারা একটা প্রাইস দিয়ে জিনিস নিচ্ছে, আমরা বলবো যে তারা এসে দেখে বেছে তারপর ওরা মানে ডিসিশনটা নেয়।
হুম হুম
আমি হচ্ছে ধরেন আমাদের স্পেসিফিকেশন, হ্যাঁ একটা উইন্ডোজের স্পেসিফিকেশন অনেকে দেখতে চায়, সো আমরা এখান থেকে হচ্ছে স্পেসিফিকেশন দেখিয়ে দিব।
হুম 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 হুম
এই যে দেখেন আমাদের অ্যাবাউটে আছে হচ্ছে স্টোরেজ আপনার 477 জিবি, এরপরে 128 MB হচ্ছে গ্রাফিক্স কার্ড, হ্যাঁ তারপর হচ্ছে আপনি ইনস্টল র্যাম অলরেডি 16 জিবি, তারপর হচ্ছে প্রসেসর দেওয়া আছে, তারপর কোর i7 এই যে 126, এর পরবর্তীতে ডিভাইস নেম, প্রসেসর, এখানে ডিটেলস আপনি পেয়ে যাবেন।
হুম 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 হুম,
সো এই আর অ্যাডিশন কিন্তু উইন্ডোজ 11 প্রো অলরেডি দেওয়া আছে, হ্যাঁ আর হচ্ছে ভার্সন হচ্ছে 24H2, আর হচ্ছে আমাদের এই যে ইনস্টলড অন অলরেডি 2025-এ দেওয়া আছে, মাত্র আমাদের এটা অন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আর এটা গেল উইন্ডোজের। আমরা এর পরবর্তীতে দেখাবো হচ্ছে অ্যান্ড্রয়েড। হ্যাঁ আমরা হচ্ছে সেটিংয়ে যাব, লাইক আমরা ফোনের সেটিংয়ে যেভাবে যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড্রয়েড, হ্যাঁ, সেটিংস, হ্যাঁ, ফোনে যেভাবে দেখি আমরা ওইভাবে স্টোরেজটা দেখে নিতে পারবো, তাই তো?
তারপরে যে ডিভাইস ইনফরমেশন, এই যে অ্যান্ড্রয়েড ভার্সন 13, রেজুলেশন রেশিও, তারপর হচ্ছে আপনার ভার্সন, রানিং মেমোরি অলরেডি দেখুন আছে কত, আর স্টোরেজ স্পেস হচ্ছে এতটুকু।
হুম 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 হ্যাঁ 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 ওকে ওকে, চমৎকার।
ওকে,
আমরা কিন্তু অনেক কিছু জেনে নিলাম। আসলে আরো বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আমরা বলবো যে Amdocs ভিজিট করবেন, ভিজিট করলে আরো বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও কিন্তু এখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো দেখা গেছে যে শুধু কেনার জন্য না, আপনারা শুধুমাত্র এক্সপিরিয়েন্স করার জন্য আসতে পারবে, তাই তো আপু?
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো যারা আসবে তাদের জন্য লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হচ্ছে আমি বলছি, সেটা হচ্ছে আপনার রূপায়ণ সেন্টার, যেটা হচ্ছে অবস্থিত আপনার বাংলা মোটরে।
বাংলা মোটরে।
বাংলা মোটরের যে চৌরাস্তাটা আছে মেইন রোডের, ওইটার হচ্ছে রূপায়ণ সেন্টারের লেভেল 17, 17 তলা।
হুম লেভেল 17, হ্যাঁ, লিফটের 17-তে আপনারা চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ, এবং আমি আরেকটা স্পেশালিটি বলি, সেটা হচ্ছে যদি কেউ চায় তাদের অফিসে আমরা এক সপ্তাহের জন্য ফ্রি ট্রায়ালের জন্য দিয়ে দিব, এক সপ্তাহের জন্য।
তো হ্যাঁ, তাই নাকি? মানে এক সপ্তাহ ফ্রি ট্রায়াল আপনার অফিসে চলে যাবে প্রোডাক্টটা, আপনি একদম ফ্রি এক সপ্তাহ ইউজ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্সপ্লোর করতে পারবেন এক কথায়। ধরেন আপনি কনফিউশন, এখানে এত জিনিস আছে আমি কি দেখবো, কারণ একটা ফোনে একটা ডিভাইসে কিন্তু অনেক কিছু থাকে, কিন্তু আমরা কি জানি, আমরা হচ্ছে একটু স্টোরেজ দেখি, আমরা একটু ক্যামেরা দেখি, আমরা গ্যালারি ঘাঁটি, আমরা হচ্ছে টুকটাক সেটিং জানি, বাট আপনি যত একটা জিনিস ঘাটাঘাটি করবেন তত জানবেন।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ
সো আমরা এক সপ্তাহের জন্য ধরেন আমি দিয়ে দিব, কিন্তু আপনার ইন্টারেস্ট দেখাতে হবে অবশ্যই যে আমি একটু ইন্টারেস্ট।
ওকে, হুম হুম অবশ্যই,
এখন ধরেন আপনি এক সপ্তাহের জন্য এইভাবে ছিলেন, বাট এইভাবে না, আপনি হচ্ছে বলবেন যে হ্যাঁ আমার ভালো লেগেছে আপনাদের এটা শুনে, আমরা এক সপ্তাহের জন্য নিতে চাচ্ছি, আমরা এক সপ্তাহের জন্য দিয়ে দিব, আমাদের টিম দিয়ে দিবে, আমাদের টিম সব সেট টেট করে দিয়ে আসবে, এক সপ্তাহ আপনি এক্সপ্লোর করবেন, তারপর আমরা এক সপ্তাহ পরে আমরা নিয়ে যাবো, তারপর আপনি ডিসাইড করতে ইজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ও আচ্ছা, আরো বিস্তারিত জানতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।